কোনো তান্ত্রিক আপনার পিছনে লেগে গিয়ে তন্ত্রক্রিয়ার মাধ্যমে, কালো জাদুর মাধ্যমে আপনার জীবনের লীলা খেলাকে সে সাঙ্গ করে দিতে চাইছে। এক কথায় সে আপনার জীবনকে শেষ করে দিতে চাইছে। আর এই কালো জাদুর কারণে, তন্ত্রক্রিয়ার কারণে আপনি শারীরিক বিভিন্ন সমস্যার মধ্যে ভুগতে আরম্ভ করেছেন। কখনো পেটের মধ্যে ব্যথা, কখনো বুকের মধ্যে ব্যথা, কখনো মাথার মধ্যে যন্ত্রণা। এই বিভিন্ন সমস্যায় এই কালো জাদুর কারণে বা তন্ত্রক্রিয়ার কারণে আপনি ভুগতে আরম্ভ করেছেন। যদি আপনি এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি হতেই আপনি সেই সমস্যার সমাধান খুঁজে পেয়ে যাবেন। আজ আপনাদেরকে তন্ত্রক্রিয়া থেকে মুক্তির উপায়, দুইটা উপায় আজ আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এটি শিখতে চাইলে, জানতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর সেই ফাঁকে আমার চ্যানেলটিকে আপনি টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে বাজিয়ে রেখে দিন, কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন দেরি না করে সেই তন্ত্রক্রিয়া থেকে বাঁচার উপায় দুইটা আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন হানাফী kella media. যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তিনারা আমার এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। এবার আপনাদেরকে তন্ত্রক্রিয়া থেকে বাঁচার উপায়, তন্ত্রক্রিয়া থেকে মুক্তি পাওয়ার উপায় দুইটা বলে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। তন্ত্রক্রিয়া থেকে মুক্তি পাওয়ার উপায় নাম্বার এক, কোনো ব্যক্তিকে কালো জাদু তন্ত্রক্রিয়া করা হলে সাধারণত দেখা যায় তার মাথার মধ্যে নিদারুণ বেদনা, ব্যথা, যন্ত্রণা হতে আরম্ভ করে। কখনো কখনো তার বুকের মধ্যে, পেটের মধ্যে ব্যথা হতে আরম্ভ করে দেয়। এই কালো জাদুর কারণে, তন্ত্রক্রিয়ার আসরের কারণে যদি আপনার মাথাতে, বুকে বা অন্য কোথাও ব্যথা বেদনা হতে শুরু করে তাহলে আপনি যে কাজটি করবেন, এটি করলেই নিমেষের মধ্যেই জাদুর আসরের কারণে ব্যথা যন্ত্রণাটি আপনার গায়েব হয়ে যাবে ইনশাআল্লাহ। উপায়টি হচ্ছে আপনি নিঃশ্বাস বন্ধ করে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহটি নিঃশ্বাস বন্ধ করে পড়ার সাথে সাথেই আঙ্গুলের ইশারায় আপনার শরীরের যে জায়গাটিতে ব্যথা, সেই ব্যথার স্থানে আপনি একটা পাঁচ কোনা তারা অঙ্কন করে নেবেন, যে তারাটি এখন আপনারা ডিসপ্লের মধ্যে দেখছেন।
এটি আপনি বারবার পড়তে থাকুন, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, আর একটা করে তারা আপনি অঙ্কন করতে থাকুন হাতের আঙ্গুলের ইশারায়। আপনি যদি এটা নিজে না পারেন, অন্য কাউকে দিয়ে আপনি এই বিসমিল্লাহটাকে পড়া করাবেন আর আঙ্গুল দিয়ে একটা করে তারকা আঁকতে বলবেন। যতক্ষণ পর্যন্ত ব্যথাটি গায়েব না হবে, শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি এটি অঙ্কন করতেই থাকুন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই এই বিসমিল্লাহটি পড়তে পড়তে, তারাটি অঙ্কন করতে করতে জাদুর আসরের কারণে যে ব্যথাটি আপনার হচ্ছিল সেটা গায়েব হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে ইনশাআল্লাহ। তন্ত্র ক্রিয়া থেকে মুক্তি পাওয়ার উপায় নাম্বার দুই, একটা কাঁচের পরিষ্কার পরিচ্ছন্ন গ্লাসে আপনি কিছুটা পানি ভর্তি করে নিন। পুরোটা ভর্তি করবেন না, কিছুটা খালি রাখবেন। ওই কাঁচের গ্লাসটি আপনি মুখের কাছে এমনভাবে ধরুন যাতে করে আপনি কিছু দোয়া কালাম পাঠ করলে আপনার শ্বাস প্রশ্বাস সবটাই যেন ওই পানির মধ্যে পড়ে, এবং ওই গ্লাসটিকে হাতে নিয়ে ওই গ্লাসের পানির দিকেই আপনাকে নজর করে পড়তে হবে আয়াতুল কুরসি সত্তর বার। সত্তর বার আয়াতুল কুরসি পাঠ করে সত্তরটি ফু ওই কাঁচের গ্লাসের পানির মধ্যে আপনি লাগিয়ে দিন। একশতবার সূরা ফালাক পাঠ করে একশতটি ফু ওই গ্লাসের পানির মধ্যে লাগিয়ে দিন। একশতবার সূরা নাস পাঠ করে একশতটি ফু ওই গ্লাসের পানির মধ্যে লাগিয়ে দিন। এগারো বার সূরা ফাতিহা পাঠ করে এগারোটি ফু ওই গ্লাসের পানির মধ্যে লাগিয়ে দিন। এরপর ওই পানিটা কিছুটা হাতের মধ্যে নিয়ে তেলের মতো পুরো শরীরে আপনি মেখে নিন, বাদ বাকি পানিটা আপনি পান করে নিন। এই পানিটি পান করে নিলেই তন্ত্রক্রিয়ার আসর, কালো জাদুর আসর সাথে সাথেই নিমেষের মধ্যেই ভ্যানিশ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ধরনের ভিডিও দেখার জন্য আপনি আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে দেখে দিন। বন্ধুরা, এই ছিল তন্ত্রক্রিয়া থেকে বাঁচার, তন্ত্রক্রিয়া থেকে মুক্তি পাওয়ার উপায় দুইটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।